আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আমি একটা ভোটের ব্যবস্থা করেছিলাম ফেসবুকে, যে বলেছিলাম যে যেটায় ভোট বেশি পড়বে সেটাই আমি সে বিষয় নিয়েই আমি ভিডিও মেক করব। তো ফাইনালি আমি দুইটা বিষয়ে একটু সাড়া পাইছি। প্রথম হয়েছে সার্বিয়ার বেতন ভাতা নিয়ে বা কাজের পরিবেশ পরিস্থিতি কেমন, দুই নম্বরে ওই যে পারমিট বিষয়ে। তো যেহেতু সার্বিয়ার বেতন ভাতা নিয়ে আমি দুইটাই ভিডিও করব, যেহেতু দুইটার কথা বলছেন আপনারা, দুইটাই ভিডিও করব বা দুইটাই সাড়া পাইছি। প্রথম ভিডিওটা আমি করবো সার্বিয়ার বর্তমান বেতন ভাতা প্লাস কাজের কি পরিবেশ পরিস্থিতি, এটা নিয়ে। নতুন আছেন আশা করছি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটি Hacks for Europe. আপনারা জানেন নিত্য নতুন ভিডিও আপডেট আমার এই চ্যানেলে আমি আপলোড করি। প্লাস যদি কারো কোনো প্রশ্ন করে থাকে আপনারা অবশ্যই করতে পারেন। প্লাস বুক পেজ আছে একই নামে, সেখানে হয়তো বা প্রশ্ন করার জন্য আপনাদের ওই পেজটা আমি করছি মূলত, ওখানে ভিডিও অতটা আপলোড দিই না। তো আপনারা চাইলে সেখানে আপনারা আমাকে নক দিতে পারেন। তো চলুন শুরু করি ভিডিওটি। সার্বিয়ার বেতন ভাতা কেমন প্লাস সেখানে কাজের পরিবেশ কি। আপনারা আসলে এই একটা বিষয় অবগত আছেন, আমি প্রথমেই বলে নেই, আপনারা যারা ভাবতেছেন যে সার্বিয়ায় আসবেন বা আসার জন্য প্রস্তুতি নিতেছেন বা যাদের ফাইল অলরেডি সাবমিট করছেন বা প্রক্রিয়াধীন চলতেছে, অনলাইন হয়েছে কারো, ম্যান পাওয়ার হয়েছে কারো, তো এই সবার উদ্দেশ্যে আমি বলি কথাগুলা। যে সেটা হয়েছে, আপনারা যদি ভাবেন যে বেতনে মূলত বেতন ভাতার জন্য সার্বিয়া যান, সেটা হচ্ছে আপনাদের ভুল ধারণা। কারণ সার্বিয়ায় প্রথম কথা বলেন, এক কথাই বলি আমি যে সার্বিয়ায় আহামরি কোনো বেশি বেতন ভাতা নেই। এটা যদি মনে করেন যে সার্বিয়ায় যাবো লাখ লাখ টাকা কামাবো, এটা কিন্তু একটা ভুল হিসাব। কারণ ইউরোপের দেশ বিদায় বলে যে বেশি টাকা বা লাখ লাখ টাকা এরকম কিন্তু বিষয় না, যদিও নন সেনজেন সেটা। কারণ সার্বিয়ায় মানুষ একটা বিষয়ের দিকে লক্ষ্য করে আছে যে সেটা হয়েছে আমি সার্বিয়ায় যাবো, ওখান থেকে যাই অন্য একটা দেশে মুভ করুম বা সেখানে স্থায়ী হমু, এরকম একটা চিন্তা ভাবনা মানুষের থাকে। এই ভাবনা চিন্তা করেই তারা আসে। কিন্তু আসলে বেতনের দিক দিয়েও কিন্তু মানে আমরা যারা সার্বিয়ায় আসে 70% মানুষই কিন্তু মানে বেতনের দিকটা গুরুত্ব দেয় না, কারণ সেখানে আসার পর অন্য একটা দেশে মুভ করে চলে আসে। আপনারা সেটা অবগত আছেন। তো আসলে কীরকম বেতন ভাতা, আমি যে কাজ করছি কীরকম বেতন ভাতা পাই বা পাইতেছি এরকম বা পাইছি, এই বিষয়টা আপনাদের মাঝে একটু ক্লিয়ার করি। তো আপনারা জানেন যে আমরা মানে আমার যে ওয়ার্ক পারমিট ছিল, ওয়ার্ক পারমিটে ডিউটির কথা ছিল 8 ঘন্টা এবং 43,500 RSD দিনার, RS দিনার মানে যেটাকে সার্বিয়ান দিনার বলা হয় আর কি, RSD 43,500 ছিল 8 ঘন্টা বেসিক হিসেবে। তো এখানে আসার পর আমরা 10 ঘন্টা কাজ করছি, তো সেই হিসেবেই বেতন দিছে। এই 8 ঘন্টা কন্ট্রাক্ট ছিল, 10 ঘন্টা করে এসে এই বেতন দিত। তো এছাড়া আমি ছাড়াও অন্য অন্য মানুষের সাথে কথা বলছি আমি যে ভাই, অন্য একটা ভাই নোয়াখালী ভাই ছিল, তার সেরা ফুড ডেলিভারি করতো। তো তার সাথে আমি কথা বলছি যে ভাই আপনাদের বেতন ভাতা কীরকম? তো সেই ভাই বলছে যে ভাই আমার বেতন ভাতা 1,20,000 পর্যন্ত কামাইছি আমি আমার আইডি দিয়া, মানে ফুড ডেলিভারি করতো যেটা আমার আইডি দিয়ে কামাইছি, কিন্তু দেখা গেছে যে আমারে বেতন দেওয়ার সময় তারা 30 থেকে 35 হাজার টাকা দিছে, 40 হাজার টাকা দিছে। তো এছাড়াও অন্য অন্য দেশ নিয়ে যেমন আপনার বলকান যে কান্ট্রিগুলো আছে, যেমন মন্টিনিগ্রো, বসনিয়া, বুলগেরিয়া, serbia, এসব দেশগুলোতে সাধারণত বেতন তুলনামূলকভাবে কম হয়ে থাকে, এটা আপনারা জানেন বা অবগত আছেন। তবে কাজের দক্ষতা যদি থাকে, ভালো কোম্পানি হয়, সেক্ষেত্রে কিন্তু ভিন্ন কথা। এটা হচ্ছে সাপোজ আপনারা জানেন যে 95% কিন্তু সাপ্লাই অধিকাংশই হচ্ছে, 95% আমি বললাম, 95% হচ্ছে serbia supply visa, supply company তারা লোক আনে। তো সাপ্লাই কোম্পানির ক্ষেত্রে কীরকম সুবিধা হবে সেটা আপনারা তো অলরেডি জানেন, বা আমিও সাপ্লাই কোম্পানিতে ছিলাম, আমিও বুঝি যে সাপ্লাই কোম্পানি কী জিনিস। তারা আপনারা দিয়ে কাজ করাই নিব ঠিক আছে, বা আপনার মাথা প্রত্যেক বেতনও নিব লাখখানি টাকা কইরা, কিন্তু আপনাকে দেওয়ার সময় তারা কম বেতন দিব, কারণ 35 থেকে 40 হাজার, 45 হাজার, 50 হাজার। তো আমি জানা মতে যে 45 থেকে 50 হাজার টাকা এটা একটা নর্মাল একটা স্যালারি হয়ে থাকে। আর কাজের যদি অভিজ্ঞতা থাকে সেটা অন্য হিসাব, আরও বেশি পাইতে পারেন, বা কোম্পানি ভালো হলে সেটা বেশি পাইতে পারেন, সেটা ব্যক্তিগত হিসাব। এবার বলি কাজের পরিবেশ কেমন, আপনার একটা ধারণা হয়েছে বেতন ভাতা সম্পর্কে। এবার বলি কাজের পরিবেশ কেমন। ভাই সার্বিয়াতে কাজের পরিবেশ বলতে গেলে আপনারা জানেন যে সার্বিয়াও কিন্তু শীত প্রধান একটি দেশ, যেহেতু ইউরোপের একটি দেশ, সেখানে প্রচণ্ড শীত থাকে, প্রচণ্ড পরিমাণে শীত থাকে। তো দেখা যায় যে শীতের সিজন 3 থেকে 4 মাস চলে গেলে কাজের একটা সেক্টর খোলে বা কাজ কাম চালু হয় বা সিস্টেম হয়। তো সেখানে বিশেষ করে যে কাজগুলো হয় আমি বলি, প্রথমত দেখা গেছে কনস্ট্রাকশন হয়, চাহিদা আছে। 2 নম্বর ওয়্যার হাউসের চাহিদা আছে, 3 নম্বরে আপনার ফুড ডেলিভারি চাহিদা আছে, 4 নম্বরে দেখা যায় ওই স্কোভেটার বা বুলডোজার এসব গাড়ির ড্রাইভারের প্রয়োজন থাকে। এছাড়া আপনার দেখা যায় যে ওয়েটার, যেটা বলা হয় স্টুডেন্টদের জন্য ওয়েটারটা দরকার হয়। এরকম বিভিন্ন কাজের পরিবেশ পরিস্থিতি বা পরিস্থিতি আছে। তো কৃষিকাজের কথা যদি বলি খুব কমই, আর আমারই বেশি না কৃষিকাজ। তো কাজের পরিবেশ সেখানে মূলত আপনার আমি আমি আমার বেসিক যেটা বেসিক ডিউটি সাধারণত 8 থেকে 10 ঘন্টা করা লাগে, এটা কোনো মাপ নাই। দেখা যায় যে 10 থেকে 12 ঘন্টাও ডিউটি হয়ে যায়, 13 ঘন্টাও ডিউটি হয়ে যায়। আপনার যাওয়া আসা দিয়ে দেখা যায় যে সাপ্লাই কোম্পানি আপনাদের একটা সিস্টেম করে কাজ দিছে, সেখানে যাওয়া আসা করতে ওই দেখা যায় যে 2-3 ঘন্টা চলে জায়গা। তো ওইটাও যদি আপনি আপনার টাইমের ভিতরে বা কাজের ভিতরে ধরেন, দেখা যায় যে 12-13 ঘন্টা ডিউটি হয়ে থাকা, বা তাছাড়া কাজের সাইডেই বাসা, সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে আপনার এমনিতে 10 ঘন্টা হয়ে থাকা, 10 ঘন্টা নিম্নে এটা কাজ করাই লাগে স্বাভাবিক এটা। তো 10 ঘন্টা কাজ করার ফলে দেখা যায় যে 40 থেকে 45 হাজার বা 50 হাজার টাকা আসে স্বাভাবিকভাবে। তো সব কোম্পানি সাপ্লাই কোম্পানি এক না, আমি একটা বিষয় বলি, সব সাপ্লাই কোম্পানি এক না। আর আপনারা দেখা যাচ্ছে আমার ভিডিও দেখেন, প্লাস ভিডিও দেখার পর আপনারা সার্বিয়ায় আসলেন, আসার পর বলবেন যে ভাই আপনি সহ অন্য অন্য মানুষের ভিডিও দেখে এরকম উৎসাহিত হয়ে আমরা আসলাম সার্বিয়ায়, কিন্তু আসার পর একদিন আমি আপনাকে বলতেছি না যে ভাই আমার ভিডিও দেখে আপনি আসেন, আপনি বাস্তব পরিবেশ পরিস্থিতি বুঝবেন, যাচাই করবেন, এরপর আপনি ফাইল জমা করবেন, এরপরে প্রসেসিং হয়ে এরপরে আসবেন, ঠিক আছে? এটা আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এখন কথা হয়েছে আপনি আসবেন, আসার পর সব জিনিস একটা ডিপেন্ড করে আপনার কোম্পানির উপরে, আপনার কোম্পানি কেমন, বেতন ভাতা কেমন দিবে, কীরকম রুলস, কীরকম নিয়ম, সেটা নিতান্তই ডিপেন্ড করে আপনার কোম্পানির উপর। আপনার কোম্পানি ভালো ভালো হলে serbia আপনার জন্য ভালো, আর যদি কোম্পানি খারাপ হয় serbia আপনার জন্য খারাপ, এক কথায় আমি বললাম। তো আশা করছি আপনারা কাজের পরিবেশ পরিস্থিতি সম্পর্কে বুঝতে পারছেন। টাইম নিয়েও একটু ধারণা দিলাম আমি, প্লাস আপনার কীরকম বেতন ভাতা এটা নিয়ে ধারণা দিলাম। তো আশা করছি বুঝতে পারছেন, বিষয়টা ক্লিয়ার হইতে পারছেন। আমি ইউটিউবে ভোটের একটা ব্যবস্থা করছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। সারা যেহেতু আমি এটা বেশি পাইছি এই কারণে এটা নিয়ে আমি ভিডিও মেক করলাম। এবং এছাড়াও আমি আরও কিছু মানে পোস্ট করব, যেখানে আমি রিয়াকশন বেশি পাবো সেখানেই ভিডিও করব, সমস্যা নাই। আর আমি বর্তমান আপনারা জানেন আমি কাজ করি না, আমি কিন্তু বসে থাকি। আমার মূল টার্গেটটি হচ্ছে এসব বিষয় নিয়ে ঘাটাঘাটি করা, সার্বিয়ার বর্তমানে কি অবস্থা, ভিসা হইতেছে কিনা, মানে serbia সম্পর্কে যাবতীয় তথ্য, যাবতীয় আপডেট আমার ভিডিওতে আপনারা পাবেন। কারণ আমার কাজই এইটা, আমার কাজ হচ্ছে, আমি যদিও এখনো কাজ করি না, এখন আবার তো বসে আছি, এখনো কাজ কাম সিস্টেম হয় না, কাজ কাম করবো ইনশাল্লাহ, দোয়া আশীর্বাদ করেন। তো আমার মূলত কাজই হচ্ছে এটা, serbia নিয়ে, ভিসা নিয়ে, পারমিট নিয়ে দেখাশোনা করা, পড়াশোনা করা। এটা আপনারা যে ধরনের প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, ইনশাল্লাহ উত্তর আমি আমার মতো করে যতটুকু অভিজ্ঞতা প্লাস নানা রকমের তথ্য, বড় ভাই ব্রাদার যারা serbia আছে এদের সব মিলাইয়া আমি যেটা বেস্ট আপনাদের জন্য সেটাই আমি দেব। তো আশা করছি আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন এবং আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, কিঞ্চিত পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, প্লাস আপনার মাধ্যমে অন্য ভাইরা দেখতে পারে। দেখ ভিডিও অনেক বড় হয়ে গেল মোটামুটি, আপনাদের ধৈর্য হয়তো বাদ ভেঙে যাচ্ছে, আমি সেজন্য ক্ষমা প্রার্থী। তো পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।